অসুস্থ হয়ে অবসাদ, ভাল লাগে না, কেমনে কাটাবে?
অসুস্থ হয়ে ভাল লাগে না, কেমনে কাটাবে?
নবীজি বলছেন তাদেরকে তালবিনা বানায় খাওয়াও, এটার দ্বারা তাদের অন্তরে শান্তি হয়ে যাবে আর কিছু কিছু বাহ্যিক দুশ্চিন্তাও দূর হয়ে যাবে।
নবীজি বলছেন তাদেরকে তালবিনা খাওয়াও, এটার দ্বারা তাদের অন্তরে শান্তি হয়ে যাবে আর কিছু কিছু বাহ্যিক দুশ্চিন্তাও দূর হয়ে যাবে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
এখন তালবিনা কেমনে বানাবো?
তালবিনা কেমনে বানাবো?
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা শিখাচ্ছেন যে নবীজি নিজে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা শিখাচ্ছেন, নিজে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন।
আমাদের মধ্যে নিকটাত্মীয় মারা গেল, অনেক মহিলা জড়ো হলো, সবাই চলে গেল, আপন কয়েকজন কেবল রয়ে গেল।
আমাদের মধ্যে আত্মীয় মারা গেল, অনেক মহিলা জড়ো হলো, সবাই চলে গেল, আপন কয়েকজন কেবল রয়ে গেল।
তখন যেই ব্যক্তিটা সবচেয়ে বেশি কষ্ট পেয়েছে, যার নিকট সবচেয়ে নিকটাত্মীয়, হয়তোবা মা মারা গেছে, সন্তান সবচেয়ে দুশ্চিন্তাগ্রস্ত, আমি তখন নবীজির ফর্মুলায় তারে তালবিনা বানায় খাওয়ালাম।
তখন যেই ব্যক্তিটা সবচেয়ে বেশি পেয়েছে, যার নিকট সবচেয়ে নিকট আত্মীয়, হয়তোবা মা মারা গেছে, সন্তান সবচেয়ে দুশ্চিন্তাগ্রস্ত, আমি তখন নবীজির ফর্মুলায় তার তালবিনা বানায় খাওয়ালাম।
কেমনে?
কেমনে?
জবের প্রথমে আটা ঘুটলাম, আটা গুটার পরে ঝাড়ে নিয়ে এইটাকে প্রথমে আটা বানালাম, জবের আটা।
জবের প্রথমে আটা গুটলাম, আটা গুটার পরে ঝাড়ে নিয়ে এইটাকে প্রথমে আটা বানালাম, জবের আটা।
এরপরে প্রয়োজন মতো খামিরের জন্য দুধ দিলাম।
এরপরে প্রয়োজন মতো দুধ দিলাম, 1 নম্বর জবের আটা, 2 নম্বর দুধ।
1 নম্বর জবের আটা, 2 নম্বর দুধ। দুধ দিয়ে যখন সুন্দর এইটা নরম হয়ে গেল, তখন মিষ্টান্ন বাড়ানোর জন্য এর মধ্যে পিওর মধু দিয়ে দিলাম।
দুধ দিয়ে যখন সুন্দর এইটা নরম হয়ে গেল, তখন মিষ্টান্ন বানানোর জন্য এর পিওর মধু দিয়ে দিলাম।
মধু, জবের আটা আর 3 নম্বর হচ্ছে দুধ।
মধু, জবের আটা, আর 3 নম্বর হচ্ছে দুধ।
এইটা দিয়ে একটা সুন্দর খামির বানায়া আস্তে আস্তে করে তাকে সকাল সন্ধ্যা খাওয়াতে শুরু করলাম।
এইটা দিয়ে একটা সুন্দর বানায়া আস্তে আস্তে করে তাকে সকাল সন্ধ্যা খাওয়াতে শুরু করলাম।
নবীজি বললেন এইটা যখন কেউ খাবে, মুজিম্মাতুল্লি ফুয়াদিল মারিদ, এটা হচ্ছে অসুস্থতার জন্য তাকে প্রশান্তি এনে দিবে আর বাহ্যিক কিছু দুশ্চিন্তা তার দূর করে দিবে।
নবীজি বললেন এইটা যখন কেউ খাবে, মারিদ, এটা হচ্ছে অসুস্থতার জন্য তাকে প্রশান্তি এনে দিবে আর বাহ্যিক দুশ্চিন্তা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তাহলে আমরা আমাদের রসুলের এই ট্রিটমেন্টটা গ্রহণ করতে পারি।
তাহলে আমরা আমাদের রসুলের এই ট্রিটমেন্টটা গ্রহণ করতে পারি।
সুতরাং যারা বলছেন আমাদের প্রশান্তি নাই, ভালো লাগে না, কোনো একটা বড় বেমারির থেকে সেরে ওঠার পরে কেন জানি শরীরের ক্লান্তি যায় না, অনেক পরিশ্রম করি তারপরে দুশ্চিন্তা দূর হয় না, আমরা তারা তালবিনা খেতে পারি, ঠিক কিনা?
যারা বলছেন আমাদের প্রশান্তি নাই, ভালো লাগে না, একটা বড় বেমারি ওঠার পরে কেন জানি শরীরের ক্লান্তি যায় না, অনেক পরিশ্রম করি দুশ্চিন্তা দূর হয় না, আমরা তারা তালবিনা, ঠিক কিনা?
আরো প্রমাণিত আছে যাদের কোষ্ঠকাঠিন্য, বাথরুম ক্লিয়ার হয় না, অনেক অশান্তি হয়, তারা যদি এইটা খান উপকার।
আরো প্রমাণিত আছে যাদের কোষ্ঠকাঠিন্য, বাথরুম ক্লিয়ার হয় না, অনেক অশান্তি হয়, তারা যদি এইটা খান উপকার।
পেটের মধ্যে পিত্তথলিতে যদি কারো পাথর হয়ে যায়, এইটা যদি কেউ টানা 15 দিন খায়, তার পিত্তথলির পাথরটাকেও আল্লাহ উপশমের ব্যবস্থা করে দিবেন।
পেটের মধ্যে পিত্তথলিতে যদি কারো পাথর হয়ে যায়, এইটা যদি কেউ টানা 15 দিন খায়, তার পিত্তথলির পাথরটাকে আল্লাহ ব্যবস্থা করে দিবেন।
কারো যদি নিজের ডিসেন্ট্রি হয়ে যায়, আর পুরাতন আমাশয় ভালো হচ্ছে না, জবের ওই জওযুক্ত মানে না চেলে জবের ওই আঁশযুক্ত কেউ যদি এই আটা খায়, আল্লাহ তাকেও সুস্থতা দান করে দিবেন।
কারো যদি ডিসেন্ট্রি হয়ে যায় আর পুরাতন আমাশয় ভালো হচ্ছে না, জবের ওই জওযুক্ত না চেলে জবের ওই আঁশযুক্ত কেউ খায়, আল্লাহ তাকেও সুস্থতা দান করে দিবেন।
এটা সুন্নতে নববীর চিকিৎসা, তিব্বে নববী।
এটা সুন্নতে নববীর চিকিৎসা তিব্বে নববী।
আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক।